Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদুল আজহার ব্যাংক ছুটির বিস্তারিত সময়সূচি ও খোলা থাকবে যেসব দিন সম্পূর্ণ ভিডিও জানতে পারবেন। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। বাংলাদেশে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের মধ্যে একটি হচ্ছে ঈদুল আজহা এবং এই ঈদ উদযাপনকে কেন্দ্র করে ব্যাংক ছুটির সময়সূচিতে এসেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। পবিত্র ঈদকে উপলক্ষ করে এবারে সরকারি ছুটি পড়েছে পাঁচ জুন থেকে চোদ্দো জুন পর্যন্ত, যা মোট দশ দিন ব্যাপী। এই সময় দেশের অধিকাংশ ব্যাংক বন্ধ থাকবে, তবে কয়েকটি নির্দিষ্ট দিনে এবং নির্দিষ্ট এলাকায় ব্যাংক খোলা রাখার নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তারই সঙ্গে ঈদুল আজহার ব্যাংক ছুটি কবে এবং বন্ধ খোলা কবে এখন আপনি জানতে পারবেন। ঈদুল আজহার সময়কালের ব্যাংক ছুটি নিয়ে সবার মধ্যে স্পষ্ট ধারণা থাকা অন্তত জরুরি। মূলত পাঁচ জুন বৃহস্পতিবার থেকে শুরু করে চোদ্দো জুন পর্যন্ত দেশের ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকবে। তবে পোশাক শিল্প কর্মরত শ্রমিকদের বেতন, বোনাস এবং অন্যান্য ভাতাদি পরিশোধের সুবিধার্থে তিনটে দিনে ব্যাংক সীমিত পরিসরে খোলা থাকবে। পাঁচ জুন ঈদের আগের দিন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার, আশুলিয়া, টঙ্গী, ভালুকা এবং চট্টগ্রামের শিল্প এলাকাগুলোতে ব্যাংক নির্দিষ্ট শাখা সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত লেনদেন চালু রাখা থাকবে এবং বিকাল চারটা পর্যন্ত ব্যাংক খোলা থাকবে। এগারো জুন ও বারো জুন এই দুই দিন সরকারি ছুটির মধ্যে রপ্তানি ও আমদানি কার্যক্রম, বিশেষ করে পোশাক ও ঔষধ শিল্প সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেন নির্বিঘ্ন করতে ঢাকা, চট্টগ্রাম ও অন্যান্য বাণিজ্যিক এলাকার অনুমোদিত ডিলার শাখা খোলা থাকবে। তো আপনাদের আবারও বলে দিই, দুই হাজার পঁচিশ সালে ঈদুল আজহার উপলক্ষে ব্যাংক ছুটি পড়েছে পাঁচ জুন থেকে চোদ্দো জুন পর্যন্ত, মোট দশ দিন। ঈদের ছুটিতে ব্যাংক কবে খোলা থাকবে? পাঁচ, এগারো, বারো জুন তারিখ নির্দিষ্ট এলাকায় ব্যাংক সীমিত পরিসরে খোলা থাকবে এবং ব্যাংক খোলা থাকবে আপনার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত লেনদেন এবং বিকেল চারটা পর্যন্ত অন্যান্য কার্যক্রম চলবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল করে প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।